আজকে দেখিয়ে দিব কাই বর্গের অধ্যায় থেকে। তো কাই বর্গের একটাই নিয়ম, তো একটা নিয়ম যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো এখান থেকেই কিন্তু তোমরা সহজেই দশ নম্বর তুলে নিতে পারছো। তো কাই বর্গের নিয়মটা কিন্তু অনেক সহজ, যদি তোমরা এটা একটু অল্প সময় প্র্যাকটিস করো কিংবা ধরতে পারো। তো দেখো আজকে দেখিয়ে দিচ্ছি দু হাজার বাইশ সালে পনেরো দাগে যেটা এসেছিল, তো সেই অঙ্কটা আজকে সমাধান করে দিব। অঙ্কটা হচ্ছে এই যে, এটাকে আমাদের এখন সমাধান করতে হবে। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। এবং যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামেই, তোমরা সেখানে জানাতে পারো অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। তো প্রথমে তোমরা এটাকে সমাধান বলে লিখে নিবা, এরপরে তোমাদের যেখানে ছকটা দিয়েছে এটা খেয়াল রাখতে হবে। আর প্রশ্নে দেখো বলছে নিম্নের সারণী থেকে কাই বর্গ নির্ণয় করো এবং পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে কিনা পরীক্ষা করো। এখানে দেখো ছকটা এরকম যে দক্ষ অদক্ষ, আর এখানে হচ্ছে শিক্ষিত অশিক্ষিত। এখানে যে এই যে ছকটা এটাকে কিন্তু আমরা রো বলবো। এখানে রো হচ্ছে দুইটা, দেখো একটা দুইটা রো, কলামও কিন্তু দুইটা, দক্ষ আর অদক্ষ। শিক্ষিত অশিক্ষিত হচ্ছে রো আর দক্ষ অদক্ষ হচ্ছে কলাম। কলামগুলো মনে করবা যে এভাবে থাকবে আর রো গুলো জাস্ট এভাবে থাকবে। এই জিনিসটা তোমাদের কিন্তু ধরতে হবে। তো বলে লিখে নিয়েছি। এখন এখানে সরাসরি যে ছকটা রয়েছে সেটা আমাদের নিতে হবে, তো সেটা আমি একটু করে নিই। এখানে পুরো ছকটাই আমি বসিয়ে নিয়েছি, একটা এক্সট্রা ঘর লাগবে দেখো সেটাও কেটে নিয়েছি, নিচে একটা বাড়িয়ে নিয়েছি, এপাশে একটা বাড়িয়ে নিয়েছি। এখন আমি নিয়মটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রশ্নে দেখো এতটুকু পর্যন্ত কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, তো সমাধান করার সময় এই ঘর আর নিচের এই ঘরটা বেশি করে নিয়েছি, তো এটা অবশ্যই বেশি করে তোমাদের নিতে হবে। এখন সর্বপ্রথম যখন আমরা কাই বর্গ নির্ণয় করব সে সময় আমাদের সেল ধরে নিতে হবে। তো এই যে দক্ষ অদক্ষ যে ঘরগুলো রয়েছে কলাম আর রোয়ের এখানে, তো আমরা এখানে মোট চারটা ঘর রয়েছে, এই চারটা আমাদের সমাধান করতে হবে। তো চারটারে আমরা চারটা সেল ধরবো। তো আমি এখানে সেল ধরি এ বি সি ডি, আমি চারটা সেল ধরে নিয়েছি। তো চাইলে যে কোনো তোমরা অক্ষর দিতে পারো যেটা ইচ্ছা হয়, তো এ বি সি ডি দিয়ে দিলাম। এখন দেখো নিচে মোট দিয়েছি, সর্বপ্রথম কলামের যে ঘর এটা আমাদের যোগ করে নিতে হবে। তো কলামের ঘর কোনটা রয়েছে, দক্ষের ঘরে দেখো শিক্ষিত অশিক্ষিত, এখানে যে দুইটা ঘর তিনশো চল্লিশ আর তিনশো ষাট, এই দুইটাকে যোগ করে আমাদের এই প্রথম কলামের ঘরে বসাতে হবে। তিনশো চল্লিশ যোগ দিব কত, চারশো ষাট, চারশো ষাট সমান আসছে আটশো, তাহলে এটা হবে আটশো। সেম ভাবে এই ঘরটাও আমাদের যোগ করতে হবে, একশো চল্লিশ আর ষাট যোগ করলে হয় দুইশো। এবার আমাদের এই পাশে যে ঘরটা রয়েছে সেটাকেও যোগ করতে হবে, তো তিনশো চল্লিশ আর ষাট যোগ করলে হয় চারশো। আর এখানে দেখো একশো ষাট আর একশো চল্লিশ যোগ করতে হবে, তো চারশো ষাট যোগ হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশ সমান হচ্ছে ছয়শো।
তো সমান যদি ছয়শো হয় আর এপাশে আটশো আর দুইশো, এবার আমাদের কলাম আর রোর ঘরটা দিয়ে দিতে হবে। তো রো হচ্ছে আমি আগেই বলেছি এই ঘর আর এই ঘর হচ্ছে রো, তাহলে রো হচ্ছে আর ওয়ান রো আর আর টু রো, মানে দুইটা রো রয়েছে, রো অক্ষর নিয়েছি আর, আর ওয়ান আর আর টু। কলাম দেখো দুইটা রয়েছে, এই যে এই দুইটা হচ্ছে কলাম, তো কলামেও সেম ভাবে দিব সি ওয়ান আর সি টু। এবার আমাদের এইখানে যোগটা বসাতে হবে। দেখো এইটা যোগ করে এখানে যত হবে সেম ভাবে এইটা যোগ করেও কিন্তু এখানে সেটাই হবে। এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখানে যদি অমিল হয় তাহলে কিন্তু সমস্যা। দেখো ছয় আর চার যোগ করলে এক দশ, আর এখানে হচ্ছে তাহলে এক হাজার। তো আমরা এক হাজার, ছয়শো আর চারশো যোগ করলে এক হাজার হচ্ছে, আটশো আর দুইশো যোগ করলেও দেখো এক হাজার হচ্ছে। তাহলে আমাদের যে ছকটা রয়েছে এটার কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের সরাসরি প্রশ্নে চলে যেতে হবে। তো এটা সূত্রটা আমরা আরেকটু পরে লিখবো, এটা সমাধান করার জন্য এখানে লিখতে হয় নাস্তি কল্পনা। এই অঙ্কে কিন্তু নাস্তি কল্পনা আর হচ্ছে তোমাদের যে কি বলে বিকল্প কল্পনা, তো এই দুইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে যে পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রা বলেছে এটা সমাধান করার জন্য। নাস্তি কল্পনা হচ্ছে এইচ ও, এইচ ও দিয়ে ডট দিলাম, দিয়ে এবার প্রশ্ন যেতে হবে। প্রশ্নে এখানে কি বলেছে, এখানে দেখো শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে কিনা। এবার আমাদের দিতে হবে নাস্তি কল্পনা এইচ ও সমান শিক্ষার সাথে, এটা একটু লিখে নিই, শিক্ষার সাথে দক্ষতার দক্ষতার সম্পর্ক নেই। নাস্তি কল্পনার সবসময় হবে নেই বা নেগেটিভ মান। তো শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক নেই, এটা আমরা নাস্তি কল্পনায় ধরে নিলাম। এবার আমাদের দেখতে হবে বিকল্প কল্পনা। তো বিকল্প কল্পনা, এবার হবে বিকল্প কল্পনা কি, এইচ অন, এইচ ও কিন্তু হচ্ছে নাস্তি কল্পনা আর এইচ অন হচ্ছে বিকল্প কল্পনা। বিকল্প কল্পনাটা হবে পজিটিভ মান। তাহলে এখানে দিতে হবে শিক্ষার সাথে দক্ষতার দক্ষতার সম্পর্ক আছে। প্রথমটা হবে নেই আর শেষেরটা হবে আছে। যেটাই আসুক না কেন তোমাদের প্রশ্নে সেটাই কিন্তু এখানে দিতে হবে। প্রশ্নে এখানে যেহেতু শিক্ষার সাথে দক্ষতার এসেছিল তো আমি এখানে শিক্ষার সাথে দক্ষতার দিয়েছি। আর তোমাদের যদি প্রশ্নে অন্য কিছু আসে সে সময় এটা দিবা, দিয়ে নাস্তি কল্পনাটা নেগেটিভ দিবা আর বিকল্পটা দিবা পজিটিভ মান। তো এখন কাইবর্গের সূত্রটা আমরা লিখে নিব। আমরা জানি আমরা জানি আমরা জানি কি কাই বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার দিয়ে এটা সূত্র সমান সমান দিয়ে টোটালটার সামেশন সামেশন দিলাম, দিয়ে উপরে হচ্ছে F O F O minus F E তার হচ্ছে হোল স্কোয়ার, আর নিচে হবে শুধু এফ ই। এটা হচ্ছে কাই বর্গের যে সূত্র সেটা। এখন এপাশে এভাবে একটা দাগ দিবা, দিয়ে তোমরা এক্স স্কোয়ার সমান যে কি, এক্স স্কোয়ার সমান হচ্ছে কাই বর্গ, এটার ফুল মিনিংটা লিখে দিতে হবে। তো কাই বর্গ আর সামেশন হচ্ছে সমষ্টি চিহ্ন, এটা হচ্ছে সমষ্টি চিহ্ন। এখন আমাদের এফ ও, এফ ওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। F O R F E, এই অঙ্কে F O R F E নির্ণয় করতে না পারলে কিন্তু অঙ্কটা করা যায় না। তো এফ ও হচ্ছে পর্যবেক্ষিত গণসংখ্যা, আমাদের প্রশ্নে কোনটা দেওয়া রয়েছে পর্যবেক্ষিত গণসংখ্যা, আর আমাদের বের করতে হবে কি প্রত্যাশিত গণসংখ্যা, আর এফ ই হচ্ছে প্রত্যাশিত গণসংখ্যা। তো এই অঙ্কটা অনেক সহজ, আর এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে, আর যেটা তোমরা করতে পারলেই দশ নম্বর তুলে নিতে পারছো। তো এই যে তোমরা যদি চাও কিভাবে তোমরা এই যে পরিসংখ্যান সাবজেক্টটা পড়লে অল্প পড়ায় পাশ করতে পারবা আর ভালো একটা নাম্বার পাবা, তো সে নিয়ে চাইলে একটা আমি ভিডিও করে দিতে পারি, যদি কারোর প্রয়োজন হয় তো কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো দেখো এখানে এপাশটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এফ ও এর মান দেওয়া রয়েছে আর এফ ই এর মান দেওয়া নাই, তো আমাদের এখন এফ ই এর মান বের করতে হবে। তো সেজন্য এখানে লিখতে হবে প্রত্যাশিত, তো লিখলাম প্রত্যাশিত গণসংখ্যা। আরেকটা অঙ্ক রয়েছে এফ ই এর মানও কিন্তু অনেক সময় দেয়া থাকে, তো সেক্ষেত্রে তোমরা কিভাবে করবা এই নিয়ে একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে তোমরা সেটাও দেখে আসতে পারো। তো দেখো প্রত্যাশিত গণসংখ্যা এফ ই নির্ণয়, যেহেতু আমাদের এটা প্রশ্ন দেয়া নাই সেজন্য আমি একটা লিখে নিলাম। এখন দেখতে হবে আমাদের সেল আমরা কি ধরেছি, এখানে যে সেল যে নাম দিয়ে ধরেছো সেটা তোমাদের এখন বসাতে হবে। তো সর্বপ্রথম আমরা এ নিয়েছি, তো এ সমান এ সমান দিয়ে দিলাম। সেল নির্ণয় করার নিয়ম হচ্ছে দেখো রো প্রথম ঘরে যে এখানে যে সেল আমরা যদি এ সেল ধরি তো এ সেলের সাথে সরাসরি রয়েছে আর অন, তাহলে আমরা রোর সাথে কলাম গুণ করব, রো এই শ্রেণী বরাবর রো গুণ করব, তারপরে হচ্ছে কলাম গুণ করব। এবার টোটালটার ভাগ দিব আমরা এন দিয়ে। মোট কথা তোমরা যখন সেল নির্ণয় করবা যে সেলটা নির্ণয় করবা সেই সেল বরাবর রোটা নিতে হবে, এরপর গুণ দিয়ে দিতে হবে কলাম, তারপরে হচ্ছে এন দিয়ে ভাগ। এখন তাহলে দেখো এটা আমরা কিভাবে সহজেই বের করি। এখানে যে এটা এ আমরা সেল নিয়েছি, তাহলে এর বরাবর কোনটা রয়েছে, এ বরাবর রয়েছে হচ্ছে আর অন, তাহলে আর অন গুণ দিব সি অন ভাগ হচ্ছে এন। এখানে হবে আর অন গুণ সি অন ভাগ এন, এটা হচ্ছে আমাদের যে প্রথম সেল সেটা নির্ণয় করা। এখন আমরা সমান সমান দিব, দিয়ে ভাগ এন সমান এখানে কত বের করেছিলাম দেখো এক হাজার, তো এক হাজারটা দিয়ে দিতে হবে। আর আর ওয়ান, আর ওয়ানের মান কোনটা? আর ওয়ানের মান হচ্ছে চারশো আর সি ওয়ানের মান হচ্ছে আটশো, তাহলে আমরা গুণ দিব চারশো গুণ আটশো, এখানে দিব চারশো গুণ আটশো। এবার সমান সমান দিয়ে আমাদের এই মানটা বের করে ফেলতে হবে। তো এই মানটা আমরা একটু পরে বের করি, আগে আমরা সবগুলো সেলটা বের করে নিই। তো এবার বি সমান, বি সমান সেমভাবে নিচে এন দিয়ে দিলাম আগে, আর বি সেলের ঘরের রো রয়েছে দেখো আর ওয়ান, বি সেলের ঘরের রো রয়েছে আর ওয়ান আর কলাম রয়েছে সি টু, তো এখানে হবে আর ওয়ান গুণ সি টু। এবার সমান সমান দিলাম, নিচে যে এন এর মান এক হাজার সেটা দিতে হবে, আর আর ওয়ানের মান দেখো চারশো, উপরে যেটা দিয়েছি সেটা বসিয়ে নিলাম, আর সি টু এর মান, সি টু এর মান এখানে কত? এখানে হচ্ছে দুইশো, তাহলে গুণ আমরা দিয়ে দিব দুইশো। এবার সমান সমান দিতে হবে। এবার আমরা সি সেলটা বের করি, সি সমান এখানে দেখো যে এন, এন দিয়ে দিলাম, এরপরে হচ্ছে সি সেলের ঘরে সেম ভাবে রো যেতে হবে, সর্বপ্রথম রো হচ্ছে আর টু আর গুণ হচ্ছে সি ওয়ান, এখানে হবে আর টু গুণ সি ওয়ান সমান সমান দিলাম, আর টু এর মান কত? আর টু এর মান হচ্ছে ছয়শো আর সি ওয়ান এর মান হচ্ছে আটশো, তাহলে আমরা গুণ দিব ছয়শো গুণ আটশো ভাগ এন এর মান যে এক হাজার সেই এক হাজার সমান সমান, এটা পরে ক্যালকুলেশন করছি, ডি সমান ডি এর মান বের করার জন্য নিচে যে এন সেটা দিয়ে দিতে হবে, ডির ঘরে দেখো রো হচ্ছে আর টু গুণ সি টু, এখানে হবে আর টু গুণ সি টু সমান সমান নিচে যে এক হাজার সেটা দিয়ে দিলাম, আর টু এর মান দেখো এখানে ছয়শো, তো ছয়শোটা আগে বসালাম, আর সি টু এর মান, সি টু এর মান হচ্ছে দুইশো, তো এখানে আমরা দুইশো দিব, দুইশো দিলাম। এবার এটাকে আমাদের ক্যালকুলেট করে ফেলতে হবে। তো এবার আমরা এটাকে সহজে এখান থেকে ক্যালকুলেট করতে পারবো। এই যে দেখো প্রথমে আর চারশো গুণ আটশো, তাহলে চারশো গুণ আটশো সমান যেটা আসছে এটার সাথে আমরা ভাগ করব কত? এক হাজার, এক হাজার দিয়ে ভাগ করলে আসছে তিনশো বিশ, এখানে হবে তিনশো বিশ। এরপরে হচ্ছে চারশো গুণ দুইশো, তো চারশো গুণ হচ্ছে কত? দুইশো, দুইশো সমান দিলাম, যেটা আসবে সেটার সাথে ভাগ করব এক হাজার, তো এক হাজার ভাগ করলে উত্তর আসছে আশি।
আশি দিলাম। এবার হচ্ছে ছয়শো গুণ আটশো, ছয়শো গুণ হচ্ছে আটশো সমান যেটা আসবে ভাগ করব এক হাজার দিয়ে, সমান আসছে চারশো আশি। তো চারশো আশি। এরপরে ছয়শো গুণ দুইশো, দেখো আমরা এখানে দিব ছয়শো গুণ দুইশো সমান যেটা আসবে তার সাথে আমরা গুণ করব এক হাজার, সরি ভাগ করব এক হাজার। তো এক হাজার ভাগ দিলে সমান আসছে একশো বিশ, এখানে হবে একশো বিশ। এবার আমরা যে এক্স স্কোয়ারের যে সূত্রটা সেটা বিশ্লেষণ করব। তো এখানে লিখে নিতে হবে এক্স স্কোয়ার বিশ্লেষণী, এক্স স্কোয়ার বিশ্লেষণী ছক, এখানে ব্র্যাকেটে দিয়ে দিব পর্যবেক্ষিত ও প্রত্যাশিত, পর্যবেক্ষিত ও প্রত্যাশিত গণসংখ্যার গণসংখ্যার মান বসিয়ে মান বসিয়ে এবার আমরা ছকটা কেটে নিব। এবার আমরা ছকটা কেটে নিই। তাহলে আমাদের কি কি লাগবে? সেলের ঘর লাগবে। আচ্ছা আমি প্রথমে একটু ঘরটা টেনে নিই। কয়টা ঘর লাগছে? এখানে দেখো চারটা, আর একটা লাগবে পাঁচটা। পাঁচটা ঘর হইলেই হয়ে যাচ্ছে। যে কয়টা সেল আছে তার সাথে একটা এক্সট্রা বেশি নিলেই হয়ে যায়। তো এক, আমি এই ঘরগুলো একটু টেনে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাঁচ, এখানে আমরা পাঁচটা ঘর নিলাম। তাহলে প্রথমে আমাদের যে সেল ছিল, তো সেলটার ঘর নিতে হবে। এখানে হবে সেল, সেল কি ছিল? এ বি সি ডি। তো A B C D cell নিয়ে নিলাম। এবার আমাদের লাগবে এফ ও। তো এফ ও এর ঘর, এফ ও, এফ ও কোনটা? এফ ও হচ্ছে আমাদের প্রশ্ন যেটা দিয়েছিল সেটাই। তো প্রশ্নে দেখো এ সমান কত? তিনশো চল্লিশ, বি সমান হচ্ছে ষাট। তো এ সমান তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ আর বি সমান হচ্ছে ষাট, আর এখানে সি সমান চারশো ষাট আর ডি সমান একশো চল্লিশ। সি সমান চারশো ষাট সমান একশো চল্লিশ। এবার আমাদের নিতে হবে এফ ই এর মান। তো এফ ই এর মান কোনটা, যেটা আমরা এখন বের করলাম। তো এফ ই এর মান দেখো, এর এখানে রয়েছে তিনশো বিশ, নিচে হচ্ছে আশি। তাহলে এফ ই দিলাম, দিয়ে হবে তিনশো বিশ এ আর বি সমান আশি, বি এর ঘরে দিব আশি, সি সমান চারশো আশি, চারশো আশি, ডি সমান কত? একশো বিশ। এখানে যে একশো বিশ, তো ডি সমান একশো বিশ। এবার দেখো F O minus F E, মানে এবার ঘর লাগছে এফ ও থেকে এফ ই বিয়োগ করতে হবে, তো এই ঘরটাও আমরা নিয়ে নিব, F O minus F E, তো F O minus F E. আর এপাশে আমাদের লাগবে, একটু বড় করে নিলেও অসুবিধা ছিল না, তো যাই হোক নিয়ে ফেলেছি। এখানে হচ্ছে F O minus F E তার হোল স্কোয়ার, তো F O minus F E এটাকে হোল স্কোয়ার করে দিব। আর এই পাশেরটা হবে F O minus F E তার হোল স্কোয়ার ভাগ হচ্ছে ভাগ হচ্ছে এফ ই, যেটা আমাদের সূত্রে ছিল সেটাই, F O minus F E তার হোল স্কোয়ার ভাগ হচ্ছে এফ ই। এবার আমরা এফ ও মাইনাস এফ ইটা বিয়োগ করে ফেলি। তো এফ ও কত রয়েছে? প্রথম ঘরে রয়েছে তিনশো চল্লিশ মাইনাস এফ ই হচ্ছে তিনশো বিশ, সমান দিলে আসছে বিশ। দেখো আশি থেকে ষাট বিয়োগ করলেও বিশ, চারশো ষাট থেকে চারশো আশি বিয়োগ করলেও থাকছে বিশ, একশো বিশ থেকে একশো চল্লিশ বিয়োগ করলে বিশ। এবার এই মানটাকে আমাদের হোল স্কোয়ার করতে হবে। তো বিশের যদি হোল স্কোয়ার করি তাহলে বিশ গুণ বিশ সমান হয় কত? চারশো। তাহলে প্রত্যেকটা ঘরে যেহেতু বিশ রয়েছে, তা এখানে আমরা কোনো কিছু হিসাব না করে চারশো বসিয়ে দিলাম, যেহেতু প্রত্যেকটা হোল স্কোয়ার করতে বলছে। এইবার দেখো এই মানটার সাথে আমরা এফ ই দিয়ে ভাগ করব। তো এই মানটা কত? চারশো। তো চারশো ভাগ কত? প্রথম ঘরে যেহেতু এফ ই দিয়ে ভাগ করতে বলছে, তো এফ ই এর ঘরের মান কত? তিনশো বিশ। চারশোর সাথে আমরা ভাগ করব তিনশো বিশ সমান আসছে এক দশমিক এক দশমিক দুই পাঁচ। একইভাবে এই যে মান চারশো, তো চারশো ভাগ কত হবে? এফ ই। তো এফ ইর দ্বিতীয় ঘর কোনটা? আশি। তো আশি দিয়ে ভাগ করলে আসছে পাঁচ, পাঁচ বসালাম। একইভাবে চারশো ভাগ দিব এফ ই, তো এফ ইর তিন ঘরে রয়েছে চারশো আশি, তো চারশো আশি সমান হয় শূন্য দশমিক শূন্য দশমিক আট তিন তিন তিন, তো আমরা শূন্য দশমিক আট তিন দিলাম। এরকমভাবে চারশো ভাগ দিব কত? লাস্ট ঘরে একশো বিশ, আমরা ভাগ দিব একশো বিশ সমান আসছে তিন দশমিক তিন দশমিক তিন তিন তিন, তো আমরা দিব তিন দশমিক তিন তিন। এইবার লাস্ট যেটা টোটালটার যোগ করতে হবে আমাদের, তো এটা এভাবে দেই সামেশন প্রশ্ন যেটা থাকবে উপরে এফ ও এফ ই তার হোল স্কোয়ার ভাগ এফ ই দিতে হবে, এবার সমান দিতে হবে, দিয়ে আমরা এই ঘরটাকে যোগ করে দিব। তো এক দশমিক দুই পাঁচ যোগ হবে পাঁচ যোগ শূন্য দশমিক আট তিন যোগ তিন দশমিক তিন তিন সমান হচ্ছে দশ দশমিক চার এক, দশ দশমিক চার এক, দশ দশমিক চার এক। এটা হচ্ছে আমাদের যে নির্ণীত মান, এক্স স্কোয়ার নির্ণীত মান সেটা বের হয়েছে। তো এখন আমাদের এখানে লিখতে হবে অতএব নির্ণীয় কাই বর্গ কাই বর্গ এক্স স্কোয়ার সমান দশ দশমিক চার এক। তো এখানে আমরা প্রায় দিতে পারি। তো এটা এসেছে। এবার আমাদের যে প্রশ্নে বলেছিল দেখো পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রা নির্ণয় করতে, তো সেটার জন্য আমাদের আগে স্বাধীনতা মাত্রাটা বের করে নিতে হবে। তো স্বাধীনতা মাত্রাটা কিভাবে বের করতে হয় দেখিয়ে দিই। স্বাধীনতা মাত্রা, স্বাধীনতা মাত্রা হচ্ছে ডি এফ। তো ডি এফ সমান প্রথমে যে রো, তো রো মাইনাস ওয়ান দিতে হবে, আর যে কলাম তো সেখানে সি মাইনাস ওয়ান। এখন আমাদের রো, এটা হচ্ছে row R one sorry R minus one আর সি মাইনাস ওয়ান। তাহলে আমাদের রো কয়টা ছিল দেখতে হবে, রো কিন্তু দুইটা, কলামও কিন্তু দুইটা। তাহলে আমাদের রোর মানও হবে দুই মাইনাস এক আর কলাম হবে দুই মাইনাস এক সমান সমান হচ্ছে এক গুণ এক সমান সমান বের হয়েছে এক। তাহলে আমাদের স্বাধীনতা মাত্রা বের হলো কত? এক। আর একের টেবিল মান কত আমরা জানি তিন দশমিক আট চার এক। অনেকেই প্রশ্ন করো টেবিল মানটা কি বুঝো না, তো টেবিল মানটা কি আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে যে টেবিল মানটা এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পর্যন্ত পড়লে তোমাদের হয়ে যায়, এর উপরে আর আসে না সচরাচর। তো এখানে দেখো শূন্য পয়েন্ট শূন্য পাঁচ অর্থাৎ পাঁচ পার্সেন্ট আমাদের প্রশ্ন যেটা বলেছিল সেটা, তার মানে একের টেবিল মান হচ্ছে তিন দশমিক আট চার এক, দুইয়ের টেবিল মান হচ্ছে পাঁচ দশমিক নয় নয় এক, এরপরে হচ্ছে তিন, তিনের টেবিল মান হচ্ছে দেখো সাত দশমিক আট পাঁচ এক। এরকমভাবে এখানে যে এটা আর এটা টেবিল মান হচ্ছে এখানে। তো এটা তোমরা দেখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে তোমরা এটা নিতে পারো। তাহলে সেই জন্যই বললাম টেবিল মান হচ্ছে তিন দশমিক আট চার এক, এটা কিন্তু তোমাদের মুখস্থ করার একটা বিষয়। আর আমরা এটার সর্বশেষ যে সমাধান করতে বলেছে পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে কিনা এটা যাচাই করতে বলছে, তো এটাই আমরা এবার যাচাই করি। তো দেখো এবার আমাদের এখানে লিখতে হবে সিদ্ধান্ত গ্রহণ বলে। তো সিদ্ধান্ত গ্রহণে আমরা কি করলাম, অথবা মন্তব্য করতে বলে অনেক সময় প্রশ্নে, তো যেটাই বলবে তোমরা সেটা লিখে দিবা। সিদ্ধান্ত গ্রহণ বলে লিখলাম, সিদ্ধান্ত গ্রহণ বলে লিখে আমাদের এখন লিখতে হবে পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় এবং এক স্বাধীনতা মান। এক স্বাধীনতা মান কেন বললাম, যে এক যেটা আমরা এখন বের করলাম সেটাই। আমার এখানে সমাধান করার সময় যেহেতু এক এসেছে সেজন্য এক দিলাম। এক স্বাধীনতা মাত্রায় এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান, তাত্ত্বিক মান কোনটা বা টেবিল মান, যেটা একটু আগেই আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো একের স্বাধীনতা মাত্রা সরি এক স্বাধীনতা মাত্রার টেবিল মান আমি কত দেখিয়েছিলাম, টেবিল মান হলো কত দেখিয়েছিলাম দেখো তিন দশমিক আট চার এক। তো তিন দশমিক আট চার এক এটা হচ্ছে আমাদের টেবিল মান, যা আমাদের যা আমাদের এক্স স্কোয়ারের নির্ণীত মান। একটা কিন্তু এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান বা টেবিল মান, আর একটা হচ্ছে নির্ণীত মান। নির্ণীত মান কোনটা, যেটা আমরা বের করলাম, এটা হচ্ছে নির্ণীত মান দশ দশমিক চার এক। তো এখানে লিখলাম এক্স স্কোয়ারের নির্ণীত মান, নির্ণীত মান এখানে ব্র্যাকেটে দিতে পারি দশ দশমিক চার এক, এটা হচ্ছে দিয়ে দিলাম বোঝার জন্য এর মানের ছোট, দশ দশমিক চারের থেকে তো তিন দশমিক চার ছোট, সেজন্য দিলাম মানের চেয়ে ছোট। সুতরাং সুতরাং নাস্তি কল্পনাটি সুতরাং নাস্তি কল্পনাটি গ্রহণযোগ্য নয়, সুতরাং নাস্তি কল্পনাটি গ্রহণযোগ্য নয় নয় বিকল্পটি গ্রহণযোগ্য। তো বিকল্প বিকল্পটি গ্রহণযোগ্য। তো বিকল্পটি যদি গ্রহণযোগ্য হয়, এবার আমাদের প্রশ্নে কি বলেছিল, শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে কিনা যাচাই করতে। তো এবার আমরা সর্বশেষ দিয়ে দিব শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে, কারণ বিকল্পটি গ্রহণযোগ্য মানে হচ্ছে এখানে যে শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে এইচ ওয়ান যেটা আমরা ধরেছিলাম, তো সেটাই হচ্ছে যাচাই হইল, অর্থাৎ শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে। তো শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে, এটা দিলেই তোমাদের কিন্তু অঙ্কটা এখানে শেষ হয়ে গেল। সর্বশেষ তোমরা সিদ্ধান্ত গ্রহণটা কি দিয়েছি, পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় এবং এক স্বাধীনতা মাত্রায় এক্স স্কোয়ারের তাত্ত্বিক মান বা টেবিল মান হলো তিন দশমিক আট চার এক, যা আমাদের নির্ণীত এক্স স্কোয়ারের মানের থেকে কিন্তু এই মানটা ছোট, এর মানে এই মানের চেয়ে ছোট। সুতরাং নাস্তি কল্পনাটি গ্রহণযোগ্য নয়, বিকল্পটি গ্রহণযোগ্য, অর্থাৎ শিক্ষার সাথে দক্ষতার সম্পর্ক আছে। লাস্ট লাইন যেটা আমাদের প্রশ্নে বলেছিল সেটা আমরা সমাধান করে ফেললাম। সর্বশেষ তোমরা কিভাবে মনে রাখবা যে কোনটা গ্রহণযোগ্য, টেবিল মান যদি বড় হয় তাহলে কিন্তু নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য। তো এখানে কি টেবিল মান বড় আছে? দেখো এখানে কিন্তু নির্ণীত মানটাই বড়, যে কারণে বিকল্পটি গ্রহণযোগ্য হয়েছে। তো এই হচ্ছে পুরো অঙ্কের সমাধানটা। যদি এর ভিতরে কারোর বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না। পরবর্তীতে কোন অঙ্কের সমাধান চাও অবশ্যই কিন্তু জানাতে পারো।